আসসালামু আলাইকুম। কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি। তিনি হুজুগের কবি, ভালোবাসার কবি, প্রেমের কবি, কিন্তু সর্বোপরি তিনি আপামর নরনারীর কবি, মানুষের কবি। তাই তার রচিত কবিতায় তার প্রতি শ্রদ্ধাঞ্জলি। কবিতা আবৃত্তি করছি নারী। সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। কোন রণে কতক্ষণ দিল নর, লেখা আছে ইতিহাসে। কত নারী দিল স্মৃতির সিঁদুর, লেখা নাই তার পাশে। কত মাতা দিল হৃদয় উপারি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। সে যুগ হয়েছে বাসি, যে যুগে পুরুষ দাস ছিল নাকো, নারীরা আছিল দাসী। বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আজি। কেহ রহিবে না বন্দি কাহারও, উঠেছে ডঙ্কাবাজি। নর যদি রাখে নারীরে বন্দি, তবে এর পরযুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভোগে। যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে। কাজী নজরুল ইসলাম সবসময় নারীদেরকে সম্মানের চোখে দেখতেন। তিনি বিদ্রোহী কবি, হুজুগের কবি, ভালোবাসার কবি, প্রেমের কবি, কিন্তু তিনি সব সময় আপামর নরনারীর কবি। তিনি নারীদেরকে সম্মানের আসনে রেখেছেন। তিনি ভাবতেই পারে না যে কোনো নর নারীদের ছাড়া উন্নতির শিখরে আহরণ করতে পেরেছে। তাই তো কবি বলেছেন, বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু খারাপও হয়েছে, সব কিছুর জন্য শুধু নারীরা কেন দায়ী থাকবে? তাই তো তিনি বলেছেন, বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী।
কত নারী যে দিল স্মৃতির সিঁদুর, এটা তো ইতিহাসে লেখা নাই, কিন্তু কোন রণে কতক্ষণ দিল নর, লেখা আছে ইতিহাসে। তাই তো তিনি বলেছেন, কত মাতা দিল হৃদয় উপারি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। ধন্যবাদ সবাইকে।